তুহিন, তুহিন, এদিকে একটু আয় তো বাপ।
মা ডেকেছো?
হ্যাঁ ডাকছি। আমি তো শুধু তুহিনকে ডেকেছি, বৌমাকে তো ডাকিনি। তুমি এলে কেন?
মা, ভাবলাম আমি আপনার ছেলের পাশাপাশি এসে আপনার সাথে গল্প করব।
আমাদের সাথে গল্প করার কথা যদি ভাবতে না, তাহলে সংসার ফেলে অফিসে চলে যেতে না। এখন যাও, আমি আমার ছেলের সাথে কথা বলবো।
ঠিক আছে মা।
মা কিছু বলবে?
কি আর বলবো, তোর বউকে বলার মতো কিছু রাখছে?
কেন, কি হয়েছে মা? ও কিছু করছে?
ভেবেছিলাম একমাত্র ছেলেকে সংসারী মেয়ে দেখে বিয়ে করাবো, সেই সুযোগ তো তুই দিলি না। তুই এসে বললি সোহানাকে তুই পছন্দ করিস, বিয়ে করে আনলি। কই একে কি বলে এই সংসারী মেয়ে?
কেন মা, সোহানের মধ্যে তো আমি কোনো খারাপ কিছু দেখছি না, ও তো সবার সঙ্গে ভালো সম্পর্ক মেনটেন করে চলতেছে।
এই শুধু সম্পর্ক মেনটেন করলেই চলে? হ্যাঁ, সংসারের দায়িত্ব বউদের কান্দে নিতে হয়। তোর বউ কি দায়িত্ব নিছে বল দেখি? ও তো অফিস করে কুল পায় না, সংসার কখন করবে?
মা তুমি জানো যে ও লেখাপড়া করা মেয়ে, ভালো একটা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে, ও যথেষ্ট মেধাবীও। আর একটা মানুষের যোগ্যতা থাকা সত্ত্বেও ওর যোগ্যতাকে কেন কাজে লাগাবে না?
আরে বাবা, আল্লাহ যে তোকে কম দেয়নি। হ্যাঁ, ওর যখন যা লাগে তাই দিতি, ওর চাকরি কেন করা লাগবে?
মা, চাকরি করার সাথে টাকা পয়সার কী সম্পর্ক? এটা একটা মেন্টালিটি বিষয়। তুমি জানো ওর বাবা মার একমাত্র সন্তান, ওর বাবা রিটায়ার করছে। যখন ও চাকরি ছিল না তখন তো আমারই দুই পরিবার মেনটেন করতে হতো। আর সেই জায়গা থেকে চিন্তা ভাবনা করেই তো ও চাকরির জন্য ডেসপারেট হয়ে গেল।
বুঝেছি, এইবার বুঝেছি কেন চাকরি নিয়েছে। আরে খালি চাকরি করলে হবে? সংসারের দিকে তোর কোনো খেয়ালই নাই।
মা তুমি ওকে ভুল বুঝছো, ও তোমাকে নিয়ে অরিনকে নিয়ে যথেষ্ট চিন্তা করে। আমি ওর সাথে কথা বলি মা।
ও যদি আমাদেরকে নিয়ে ভাবতো না, তাহলে প্রতি শুক্রবারে বাবা মার কাছে চলে যেত না।
মা, ওর বাবার বাসায় সামান্য দূরেই, ও যদি ওর বাবা মায়ের সঙ্গে দেখা করতে 2 ঘন্টা সময় নিয়ে যায়, এখানে ক্ষতি কি?
এই শোন, আমার সামনে বসে না বোর সাপাই গাইবি না। যখন তোর বউ বাবা মার সাথে দেখা করতে যায়, সংসারটা কে সামলায় বলতো?
মা, বাসায় কাজ করার জন্য তো বউ আছে, আর একটা সপ্তাহ শেষে ও যদি বাবা মায়ের সঙ্গে একটু দেখা করতে যায়, সেটুকু সময়ের জন্য তুমি এদিকে কি একটু সামলাতে পারো না?
এই তুই কি বলতে চাইছিস? হ্যাঁ, বৌমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে এই বুড়ো বয়সে সংসারের কাজ আমি করব? আমার কি এখন রেস্ট করার দরকার নাই?
না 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 মা, মা তুমি ভুল বুঝতেছো মা। তোমাকে আমি কাজ করতে বলছি না, তুমি অনেক কাজ করছো মা, অনেক কষ্ট করছো জীবনে। আমি তোমাকে এটা বোঝানোর চেষ্টা করতেছি, তুমি সোহানাকে বোঝাই বলতে পারো যে কখন গেলে কিভাবে গেলে এই বাসায় কোনো এফেক্ট পড়বে না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি বৌমাকে ডেকে বলে দে সে যেন যখন তখন তার বাপ মায়ের বাড়িতে না যায়।
এটা কি বলছো মা?
এখন যদি সোহানাকে ডেকে এই কথা বলে দিই, ও কতটা কষ্ট পাবে তুমি বুঝতে পারছো মা?
কষ্ট পেলে পাক, সংসার এত সোজা না, বুঝলি?
মা, তুমি সোহানার বাবা মায়ের জায়গায় নিজেকে একবার বসিয়ে দেখো। তোমার তো দুইটা সন্তান, আমি আর অরিন। ধরো যদি আমি না থাকতাম, শুধু অরিন থাকতো, তোমাকে কে দেখতো? তোমার দেখাশোনা কে করতো? মা, অরিন কি তোমার সঙ্গে দেখা করতে আসতো না? মা, তোমাকে দেখাশোনা করার জন্য আমি আর অরিন আছি। সোহানার কিন্তু বাবা মাকে দেখা করার জন্য সোহানা ছাড়া আর কেউ নাই মা। ও যদি ওর বাবা মাকে দেখাশোনা করতে কিছুটা সময়ের জন্য যায়, এতে সমস্যা কি মা? মা, একটা কথা বলি, একটা শাশুড়ি যদি তার ছেলের বউকে নিজের মেয়ের মতো করে পেতে চায়, অবশ্যই সেই শাশুড়িকে আগে নিজেকে মা হতে হবে। আর একজন বউর যদি তার শাশুড়িকে নিজের মা হিসেবে পেতে হয়, তাহলে অবশ্যই তাকে নিজে আগে মেয়ে হইতে হবে। মা, আমি তোমাকে, সোহানাকে, অরিনকে, আমি তোমাদের সবাইকে নিয়ে সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই মা।
মা, মা ভাইয়া তো ঠিকই বলছে, ভাবির বাবা মাকে দেখাশোনা করার মতো তো কেউ নেই, তোমাকে দেখাশোনা করার মতো আমি আর ভাইয়া তো ঠিকই আছি।
হ্যাঁ, তোরা ঠিকই বলেছিস। এতদিন আমি শাশুড়ি হয়েছিলাম, এখন আমি শাশুড়ি হব না। আমি তো তোদেরও মা হব, আমার বৌমারও মা হয়ে থাকবো। যাই, সরি বলে আসি।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
বুঝ না যা করে একেবারে আমি পেরেশান থাকি।
যেমনি হোক বাইরে করে হইলে দেয়।
হ্যাঁ, করবো, বাধ্য করতে হইব।
এই যে আপনার চা। উফ, উনি যে কখন আইবো ভালোই লাগতেছে না, শরীরের মধ্যেও কেমন খারাপ লাগতেছে, জ্বর জ্বর লাগতেছে মনে হইতেছে।
খালায় তাইলে ঘুমাইতেছে, রায়হানও তো গঞ্জে গেছে। তাইলে যাই, এই সুযোগে একটু মজা লয়ে আসি।
আপনি আইছেন? আজকে আমার শরীরটা একটু ভাল লাগতেছে না, আমি আপনার লেগে টেবিলে খাওয়ান রেখেছি, আপনি জামা কাপড় খুলে ফ্রেশ হয়ে খায় নেন, আমি একটু ঘুমাই। কি ব্যাপার, আজকে আপনার মুখ দিয়ে এরকম সিগারেটের গন্ধ হইতেছে কেন? আপনি তো কোনো সময় সিগারেট খান না, তার মানে কি আজকে আপনি সিগারেট খাইছেন?
হেই, আপনি আপনি আমার রুমে কি লিগা?
রাগ করো কে সুন্দরী, তুমি কি ভুইলা গেছো? তোমার শাশুড়ি না তোমার কইছে বেশি বেশি করে সেবা যত্ন করতে, আমার দেখা না করলে বেশি বেশি করে আপ্যায়ন করতে, তোমার ভুইলা গেছো?
আপনি এই বাড়ির মেহমান, মেহমান হিসেবে যতটুকু খাতির যত্ন করার আমি আপনার খাতির যত্ন করবো, কিন্তু আপনি কোন সাহসে রাইতের বেলা আমার রুমের মধ্যে ঢুকছেন?
তুমি যদি বেশি চিল্লাচিল্লি করো, এমন খারাপ ব্যবহার করো, আমি কিন্তু তোমার শাশুড়ি কয়া দেবো তুমি আমার যত্ন করো না।
এই, আমার শাশুড়ি কি আপনারে কইছে যে আপনি আমার রুমে আসলে তারপর আপনার যত্ন করতে হইব?
তা তুমি মনে হয় জানো না আমরা কিন্তু জমিদার বংশের পোলাপান, আমাকে 14 পুরুষ জমিদার ছিল, খাতির যত্ন করতাম না এগুলো।
আপনার জমিদারি আপনি আপনার বাড়িতে গিয়ে দেখান, রাইতের বেলা আমার রুমের মধ্যে এসে দেখাইতে আসেন না।
আমার বেশি সময় লাগবে না,
হয়, তুই যদি আমার ঘর থেকে এখন না বাইর হস, আমি ভুলা যাবো তুই এই বাড়ির মেহমান। তোর ভাইজান আসলে কিন্তু আমি সবকিছু বলে দেবো।
কই বাকি লেখা কইলে তো ইজ্জত তোমারই যাইব। আরে কেউ শুনবো না, কাক পক্ষেও টের পাইব।
তোর কাক পক্ষের গোষ্ঠী গেলে তুই যদি এখন আমার এই রুম থেকে না যাস, আমি তোর ঠাস করে মেরে কেটে ফেলবো।
যাইতাছি, সমস্যা নাই, কিন্তু আমি আবার আমু।
চুপ যা।
এই রায়হান, কি ব্যাপার?
তুই কাম কাজ থুইয়া এই ফকিনির মাইয়ারে নিয়ে বেড়াইতে গেছিলি? হ্যাঁ, ঘরে যে এতগুলা মানুষ আছে তোর সেদিকে খেয়াল নাই?
মা, আজকের দিনটা আমার জীবনের অনেক খুশির একটা দিন। আজকের দিনে অন্তত উল্টাপাল্টা কোনো কথা বললাম না।
আর খুশি চৌধুরী বাড়ি খুশি তো সেই দিনই চলে গেছে যেই দিন এই ফকিনির বাচ্চাটারে তুই বউ করে ঘরে আনছস।
মা, তোমার আল্লাহর দোহাই লাগে, উল্টাপাল্টা আর কিছু বললো না, বলে আমার মনটা নষ্ট করে দিও না।
খালা তুমি একটু চুপ থাকো তো। ভাইজান একটা ভালো খবর লই আইছে, আগে শুনি ভালো খবরটা কি, দেখি আমরাও খুশি হইতে পারিনি। ভাইজান কও, তোমার কি এমন খুশির খবর?
বাইরে থেকে আমার বউরে নিয়ে এত হাসি খুশি কেন আসছি জানোস না, বুঝতেছ না? আসলে আমি বাবা হইতে যাইতেছি, আর মা তুমি দাদি হইতে যাইতেছ।
না না, এটা হইতেই পারে না। তোর এই নতুন অতিথিরে আমি মানি না। আচ্ছা, তুই যে বাচ্চা নিবি আমার কি একবারও জিজ্ঞাসস? তোর এই বাচ্চা আমি কখনো মানি না।
মা, একটা কথা শুনে রেখো, তুমি এতদিন শিউলির উপর অনেক অত্যাচার করছো, আর শিউলিও সব মুখ বুজে সহ্য করছে, কিন্তু তুমি এতদিন যা করছো করছো, কিছু মনে করুম না। কিন্তু এখন শিউলির পেটে আমার সন্তান আসতেছে, তুমি ওরা নিয়ে কোনো উল্টাপাল্টা কথা কইতে পারো না।
চুপ কর। অবৈধ কমো না তো কি কমো? আমি তোর বউরে এই বাড়িতে কোনো বৈধতা দেই নাই, সুতরাং তোর বউ অবৈধ বউ, আর অবৈধ বউয়ের গর্ভে যেই সন্তান আসবো সেটা অবৈধ।
ভাইজান, আম্মা তো ঠিক কথাই কইছে, তুমি তো বাচ্চাটা নষ্ট করে দিলেই তো পারো।
চুপ কর তুই।
মনে রাখিস, বাড়ির কাজের মেয়ের বউয়ের সন্তান এই চৌধুরী বাড়িতে কোনো দিন ঠাঁই পাইব না।
মা অনেক হয়েছে, আর না, এখন কিন্তু আমি আর মুখ বুজে সহ্য করতে পারব না।
খালা, রায়হানের কাছে আমার একটা কথা জিজ্ঞানের আছে।
জিগা জিগা জিগা, এই কামলা বেটির মাইয়া ওর মাথাটা খাইছে, নে জিগা।
আচ্ছা ভাইজান, ওর পেটে যে বাচ্চা, এটা কি শিওর তোমার বাচ্চা? আমি তো শুনছি তোমার বোর চরিত্র খারাপ।
তোর মতো চরিত্র লম্পটহীন মানুষের মুখে তো ভালো একটা মাইয়ার ব্যাপারে এসব কথা না মানায় না। আমি সব জানি বুঝছস, শিউলি আমারে সব করছে, খালি শিউলি আমারে করছে তুই আমার খালাতো ভাই দীক্ষা, তোরে যাতে আমি কিছু না কই, এর লেগে এই যাত্রায় তুই বেঁচে গেলি।
I I Raihan, sir, or sir, or sir কইতেছে, ওর স্যার, কলার স্যার।
মা তুমি জানো না ও কত বড় হারামি। আমি বাড়িতে নাই, এই সুযোগে আমার ঘরের ভিতরে ঢুকে আমার অসুস্থ বউয়ের হাত দিছে হারামি।
আপনি একটু থামেন না, চুপ করেন।
কেন থামবো আমি? হ্যাঁ? ও আমার কলিজা হাত দিছে, পারলে তো আমি ওরা একদম মায়ের এখান থেকে।
উনি খারাপ দেখে কি আপনিও খারাপ হইবেন? আইন গড়ায়েন।
দেখ এই শিউলির লেগে তুই আজকে বেঁচে গেলি, তুই একদম মায়ের কথাটা মনে রাখিস।
খালা, তোমার সামনে তোমার পোলায় আমার কলার ধরে অপমান করলো, আমি নাকি ওর বউর গায়ে হাত দিছি। আমার কিন্তু রাগ উঠে যেতেছে, আমি যে কি করুম।
রমজান, এই অপমান শুধু তোর অপমান না, এটা আমারও অপমান। ওই ফকিন্নির বাচ্চার জন্য তোর গায়ে হাত দিছে। তুই কি মনে করছিস সরে আমি সাইডা দেবো? তুই না হয় একটু বয়সের দোষ, ওর বউয়ের গায়ে একটু হাত দিছিলি, এই জন্য এইরকম তোর উপরে চেতে যাইব, তোর গায়ে হাত তুলতে হইব?
আম্মা, সারাদিন শরীর দেখায় হাঁটলে তো পুরুষ মানুষের নজর খারাপ হইবই।
বুঝছি, সব দুষ্টের কারণ হলো ওই ফকিন্নির ঝি, বুঝছস? রমজান, এর প্রতিশোধ তুই নিবি। আর শোন, ওর ওই অবৈধ সন্তানদের এই পৃথিবীতে আমরা আসতে দিব না, বুঝছস?
আম্মা, আপনি একদম ঠিক কথা কইছেন।
খালা, তুমি যেমনে যেমনে কইবা আমি কিন্তু অমনে অমনে করে কামটা করে দেবো।
কিরে তুহিন, কিছু বলবি?
হ্যাঁ ভাইয়া, ডাক্তার বাবার প্রেসক্রিপশনে লিখছে লোসেকটিল, কিন্তু তুমি আনছো রেনিটিডিন।
আচ্ছা, ওই একই কথা, লোসেকটিল যে কাজ করে ওই রেনিটিডিনও একই কাজ করে।
ঠিক আছে ভাইয়া, দুইটা একই কাজ করে, কিন্তু ডাক্তার যেটা বলছে সেটাই কি আনা উচিত ছিল না?
আরে তোর কি মনে হয় কোনটা উচিত আর কোনটা অনুচিত সেটা আমি বুঝি না?
ভাইয়া, আমি কিন্তু কথাটা সেভাবে বলি নাই।
এই, আমি কি মিথ্যা কথা বলতেছি নাকি? হ্যাঁ, লোসেকটিল যে কাজ করে ওই রেনিটিডিনও ঠিক একই গ্যাসের কাজ করে, বুঝছিস? আমি যদি রেনিটিডিন না এনে লোসেকটিল আনতাম তাহলে প্রতি পাতায় 100 টাকা করে বেশি লাগতো। 100 টাকা সেভ হলো না এখানে?
আর সবসময় যে দামি ওষুধে যে ভালো কাজ করে এমনটা না, কম দামি ওষুধও ভালো কাজ করে। যাও, তোমার ভাইয়া যেটা এনেছে সেটাই খাও।
আসলে আমি ব্যাপারটা বুঝতে পারিনি, সরি ভাইয়া, সরি ভাবি।
আচ্ছা ঠিক আছে।
বাবা, আজকে পত্রিকাওয়ালার সাথে দেখা হইলো, তুমি নাকি বলছো সপ্তাহে একদিন পত্রিকা দিতে, তাও আবার শুক্রবার।
আরে সপ্তাহে একদিন শুক্রবার দিন পত্রিকা পড়লে সারা সপ্তাহের খবর পাওয়া যায়। তো প্রতিদিন পত্রিকা রাইখা এই টাকা অপচয় করে লাভ আছে?
এই বয়সে এসে পত্রিকা না পড়লেও কোনো কিছু যায় আসে না।
বাবা, তোমার সাথে একটা কথা ছিল।
কি বলবি বল?
আচ্ছা, আমাদের ঘরটা তো অনেক ছোট, চলাফেরা করা অনেক কষ্ট হয়। তোমাদের ঘরটা তো একটু বড়, তাই বলছিলাম কি যদি এই রুমটা একটু চেঞ্জ করতাম তাহলে আমাদের জন্য একটু ভালো হইতো।
রুম চেঞ্জ করতে আমার কোনো সমস্যা নাই, তবে কি জানিস বাবা, দীর্ঘ 30 বছর ধরে তোর মায়ের সাথে এই রুমেই কাটাইছি। এই রুমটায় থাকলে মনে হয় তোর মা আমার পাশে আছে, তাই তুই যেটা ভালো বুঝিস।
আচ্ছা ঠিক আছে বাবা, রুম চেঞ্জ করতে হবে না। তুমি এক কাজ করো না বাবা, তোমার রুমে যে এসিটা আছে এই এসিটা আমাদের রুমে দিয়ে দাও, আমাদের মন আর আবার গরম সহ্য হয় না।
ঠিক আছে, এসিটা নিয়ে নিস।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আসি আমরা।
বৌমা, বৌমা, আমার এক কাপ চা দিয়ে যাও তো।
বাবা, তুমি তোমার রুমের এসি দিয়ে দিতে রাজি হইলা কেন?
আর না রাজি হয়ে কি করব? আর এসিটা তো তেমন একটা আমার দরকার হয় না রে বাবা।
বাবা, তুমি মুখ বুজে ভাইয়ার অত্যাচার আর কত সহ্য করবা? হ্যাঁ,
কপালে লেখন খণ্ডানো যায় না রে বাবা। আচ্ছা
বাবা, তোমাদের দুইজনের জন্য দুইটা পাঞ্জাবি আনছি।
আমাকে লেগে আবার পাঞ্জাবি আনতে গেলি কি লিখে?
হ্যাঁ, মন চাইলো তাই নিয়ে আসলাম।
তাই?
আচ্ছা বাবা, দেখো তোমার পছন্দ হয়েছে কিনা, আর ছোট ভাই দেখ পছন্দ হয়েছে কিনা। বাবা আমি রুম থেকে আসি তাহলে। হ্যাঁ
আচ্ছা বাবা, দেখ, দেখছস আমাকে নিয়ে কত ভাবে, আর আমরা ওরা নিয়ে খারাপ মন্তব্য করি।
কিন্তু এই পাঞ্জাবিতে তোমার অনেক সুন্দর মানাইব।
বাবা, একটা ভুল হয়ে গেছে।
কি বলেছে বাবা?
এই পাঞ্জাবি দুটো আসলে তোমাদের জন্য না, এটা আমার শ্বশুরের জন্য আর এটা আমার শালার জন্য। ছোট ভাইতে একটু খুলে দে। আচ্ছা বাবা, আসতেছি। হ্যাঁ হ্যাঁ তুই বল।
হ্যাঁ ভাইয়া, ভাবির অবস্থা তেমন একটা ভালো না, মনে হয় প্রসব যন্ত্রণা উঠছে।
আরে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যা।
ভাইয়া, কোন হাসপাতালে যাব, সরকারি না বেসরকারি?
আরে সরকারি না, সরকারি হসপিটালে ভালো চিকিৎসা হয় না, তুই বেসরকারি হসপিটালে নিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এই দেখো তো বাবুটা কার মতো হয়েছে।
একেবারে ওর দাদার মতো হয়েছে। কিরে তুই আইছিস? ওষুধ আনছিস?
জি ভাইয়া আনছি, তবে একটা ওষুধ পাই নাই, আর যেটা পাই নাই সেটা অন্য একটা গ্রুপের আনছি।
তুই অন্য গ্রুপের টানতে গেলি কেন? অন্য কোনো দোকান ছিল না? ওই দোকান থেকে নিয়ে আসতি, ডাক্তার যেটা বলছে সেটাই নিয়ে আসতি।
ভাইয়া, আমি যেটা এনেছি সেটা একই গ্রুপের আর একই কাজ করে।
আর তুই কি এমবিবিএস ডাক্তার নাকি? হ্যাঁ, যা ইচ্ছে নিয়ে আসে বললি, ডাক্তার যেটা বলছে সেটা আনবি না, অন্য গ্রুপের ওষুধ নিয়ে আইছে, নিজের এমবিবিএস ডাক্তার মনে করে। যা ওইটা নিয়ে আয়, ডাক্তার যেটা প্রেসক্রিপশন করছে সেটাই নিয়ে আসবি, যা।
হ্যাঁ ভাইয়া, আমি যাচ্ছি, তবে যাওয়ার আগে তোমাকে আমি দুইটা কথা বলি। প্রথম কথা হচ্ছে, আমার এই ভেবে অনেক খুশি লাগতেছে যে তুমি তোমার স্ত্রী এবং সন্তানের প্রতি যত্নবান। কিন্তু দ্বিতীয় কথা হচ্ছে, তোমার সন্তান বড় হয়ে তোমার যত্ন নেবে না।
এটা তুই কি বলতেছিস? আমার সন্তান আমার যত্ন নেবে না মানে? আমি কি আমার সন্তানের জন্য কম করবো নাকি? হ্যাঁ, আমার সন্তান অবশ্যই আমার যত্ন নিবে, তার কোনো অভাবই আমি রাখবো না।
ভাইয়া, আমাদের বাবা কি আমাদের জন্য কম করেছিল? আমরা যখন যা চাইছি তার সাধ্য অনুযায়ী সব জিনিস দেওয়ার চেষ্টা করছে। আর তুমি বড় হওয়ার পরে বাবার সাথে যে এরকম আচরণ করো, সেই সেম একই আচরণ যদি তোমার ছেলে বড় হয়ে তোমার সাথে করে, তোমার কেমন লাগবে ভাইয়া?
তুই ভাইরে, আমার সত্যি অনেক বড় ভুল হয়ে গেছে। আমি বাবা না হলে আমি বাবার কষ্টটা বুঝতে পারতাম না। আমাকে মাফ করে দে তুই।
ভাইয়া, আমার কাছে তোমার মাপ চাইতে হবে না, তুমি বাবার কাছে ক্ষমা চাও।